সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের গাছের রামবুটানের কালার কিন্তু আলহামদুলিল্লাহ চলে এসেছে। তো এটা হচ্ছে অরিজিনালি লাল 12 মাসি জাতের একটি রামবুটান। তো প্রচুর পরিমাণে ফুল টুল ছিল, তো বর্ষার কারণে বৃষ্টি বাদলের কারণে ফলগুলা পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফল আছে, কালার আসতেছে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ফল, এবং এই যে আরেকটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 12 মাসির ছোট। এই যে এখানেও ফল আছে দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই যে উপরেও ফল আছে। অর্থাৎ মোটামুটি এই গাছের মধ্যে, পুরা গাছের মধ্যেই ফল আছে। এটা বড় একটি হাফ ডামের মধ্যে সিটিং করা আছে, 12 মাসি একটি জাত। তো গাছটি মাশাআল্লাহ খুবই জোপালো এবং সুন্দর, বড় টাইপের একটি গাছ। তো যারা ফল সহকারে খুঁজে থাকেন, আর আপনারা জানেন যে রামবুটান আপনার ফল সহকারে একটু দাম বেশি, তো অনেকেই দেখা যায় এটার ব্যাপারে বুঝে না, গালিগালাজ করে যে ভাই এত দাম কেন। কারণ ভাই আমরা তো আর মাগনা গাছগুলো আনতেছি না, আমরাও অনেক টাকা খরচ করে এই গাছগুলা আনতেছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে লাল কিংবা হলুদ এই দুটোটাই কিন্তু ফল সহকারে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বা এমনকি যদি আমাদের কাছে আপনার কলমের কিংবা বিচির ছোট চারাও আছে, 2 ফিট থেকে 6 ফিট 7 ফিট পর্যন্ত কলমের চারা আছে সুন্দর ঝোপালো টাইপের। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার বা এজের কুরিয়ারে বা স্টেড ফাস্ট কুরিয়ারে সারা বাংলাদেশে এগুলা আমরা ডেলিভারি করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অনেক সময় আমার নাম্বার বন্ধ থাকে, তো আপনারা এই ক্ষেত্রে এই স্ক্রিনের মধ্যে যেই নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে কল দিয়ে রাখবেন বা ভয়েস দিয়ে রাখবেন। আমার যখন ফ্রি হই তখন ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব বা ভিডিও কলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।